আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আমরা আজকে যাচ্ছি গন্তব্যস্থল হচ্ছে চিটাগং কুমিল্লা নূরজাহান হোটেলে। আজকে আমরা যাত্রা বিরতি দিব এবং আমরা মজার মজার খাবার খাবো। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। নূরজাহান হোটেলের সবচেয়ে বেস্ট খাবারগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাবো এবং এই যে হাইওয়ে হোটেলের যে মাথা কাটা প্রাইস আপনাদেরকে আমরা সেই সম্পর্কেও ধারণা দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন শ্যামলী থেকে গাড়িতে উঠব চিটাগং এর উদ্দেশ্যে। ধন্যবাদ, ভালো থাকেন, সঙ্গে থাকেন, দেখতে তাহলে থাকেন। আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি নূরজাহান হোটেলের দিকে। এটা হচ্ছে আপনার কুমিল্লায় highway hotel যাকে বলে আর কি। ওইখানে আমরা যাত্রা বিরতি দিব এবং আজকে আপনাদের জন্য একটা ব্লগ হবে। এবং আজকে আমার সাথে আছে দুইজন ভাই, একজন মিস্টার তারিকুল এবং একজন হিরো ভাই, খুব খাদক। আজকে আমার খিদে লাগছে, ব্লকের প্রধান অতিথি। এই যে দেখতেই পাচ্ছেন সে খাচ্ছে, সে খাবে এবং আরো কি কি খায় আপনারা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আমরা এখন আছি ফ্লাইওভার টোল প্লাজায়। এই যে টোল দেওয়ার জন্য দাঁড়িয়েছে। আজকে আপনারা দেখতে পারবেন হানিফের গতির ঝড়। বঙ্গবাস বিডি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের টোল দেওয়া শেষ। এই যে দেখেন আমরা, এই যে আমার দুই মেহমানের খিদা লাগছে, তারা দেখেন কিভাবে চিপস খাচ্ছে।
আমিও খাইতে আছি, মানে দেখা যায় আমি খাই।
হ্যাঁ, ওই যে কাকাও চিপস খায়।
হ্যাঁ, আমিও খাইতে আছি, ঠিক আছে।
কাকা, আপনার কি খিদা লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খিদা লাগছে। বন্ধুরা, আজকে আমরা আসছি কুমিল্লায় highway hotel, হোটেল নূরজাহানে। এখানে আজকে আমি খাবো এবং আপনাদেরকে জানাবো এই হোটেলের খাবার কেমন। তাহলে চলুন ঘুরে আসি। এই যে প্রবেশ পথ, চলুন আমরা যাই। এই যে দেখেন, চেকপোস্ট। এটা হচ্ছে মিষ্টি, এটা ছানার আঙ্গুরি, এটা খুবই সুস্বাদু, 650 টাকা কেজি। আপনারা আসলে এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে জুস কর্নার, এটা হানি কেক। মানে কোথায় গেছে এটা দোতলায় চাইনিজ ওয়াশরুম, এইদিকে পুরুষ ওয়াশরুম, লেডিস ওয়াশরুম। খুবই ভালো পরিবেশ, আপনারা ফ্রেশ হইতে পারবেন এদিকে গেলে। চলেন দেখে নিয়ে আসি। না না, তিনজনের জন্য না, আপনি কি পরোটা দুইজনের জন্য পরোটা আর আমার জন্য আনবেন। শোনেন, মিষ্টি এখানে ভালো কোন মিষ্টিটা? মিষ্টির ভিতরে ভালো কোনটা? আচ্ছা, ভালো যে 2-3 পদের মিষ্টি নিয়ে আসেন, ভালো যেটা হবে সেটা নিয়ে আসবেন, ঠিক আছে? করে মিষ্টি এটা টেস্ট করে দেখবো। হ্যাঁ, ভাবছিলাম আমরা খাইয়ে মিষ্টি নিয়ে যাব, কিন্তু মিষ্টির যে টেস্ট আর কখনো তো খাবোই না, নেব না।
আইসেন গাড়ি মনে হয় চলে আসছে নি, গাড়ির ফোন দিচ্ছে, গাড়ি কই যে আছে ফোন দিছিল।
এই যে আমার খাদকে খাচ্ছে দেখেন, গরুর মাংস ভোনা এবং পরাটা।
ভাই কি বলছে? কত টাকা দাম?
গরুর মাংস টেস্ট কেমন?
রুটি আমার ভালো লাগছে।
এই যে ভাইয়ের কাছে রুটিটা খুবই খারাপ লাগছে। ভাই রুটিটা কি শক্ত?
না, রুটি ভালো।
ভাই এটা নাকি মালাই। আমি আপনাদের সাজেস্ট করব, নূরজাহান হোটেলে আসলে কেউ টাকা দিয়ে মিষ্টি খায়েন না,
বললাম না, দুনিয়া আর হলো।
কোনো ক্লাস নাই ভাই। খাওয়া মাত্রই আপনার গ্যাসে পেট ভরে যাবে। দেখতে সুন্দর, প্রাইস অনুযায়ী মান খুবই খারাপ। আমাদের খাবার শেষ, এখন তিনটা ক্যানের অর্ডার দিচ্ছি। ক্যান্টিনটা অবশ্য ভালো হবে, কিন্তু আসলে হাইওয়ের খাবারের রেটটা একটু বেশি থাকে আপনারা জানেন, যার কারণে খাবারের আগে প্রাইসটা দেখে নেবেন, তা না হলে অনেক সময় সমস্যা হয়। তো মিষ্টিটা মোটামুটি অতটা ভালো না, স্পেস অনেক। noorjahan hotel Bangla hotel বলে বা আপনারা আসলে অবশ্যই দামাদামি করে খেয়ে। শেষ ভাই, হিরো জীবনটাই গেল না খাইতে খাইতে আর অসুস্থতা কই যায় ও। আমাদের খাদক।
500 টাকার রসমালাই 500 টাকা না। আমাদের খাওয়ার শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি। দইটা খেলাম, দইটাও যাতা, তো টাকাটাই মাটি, না খাওয়াই ভালো। আমরা আমাদের নূরজাহান হোটেল পর্ব শেষ, এখন চলে যাচ্ছি। এটা আমাদের বাস। বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে।